একশো চৌষট্টিতম রবীন্দ্র জয়ন্তীর সঙ্গে ছত্রিশতম জাতীয় রবীন্দ্রসঙ্গীত উৎসব উদযাপিত হল ধানমন্ডির ইউল্যাব ক্যাম্পাস অডিটোরিয়ামে। বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা নমিত চিত্তে প্রয়াত বরেণ্য শিল্পী পাপিয়া সারোয়ারকে স্মরণে রেখে দুই দিনের এই উৎসব উৎসর্গ করেছে সদ্য প্রয়াত রবীন্দ্রসঙ্গীত আকুল প্রাণ সঞ্জিদা খাতুনকে। আয়োজন জুড়ে রাবীন্দ্রিক আলোময় আবহ। অডিটোরিয়ামে প্রবেশের আগেই ভেসে আসছে বাদ্যযন্ত্রীদের প্রাণস্পর্শী টুনটান শব্দ। প্রবেশ আঙ্গিনায় কালজয়ী পুরুষ রবি ঠাকুরের ফ্রেম বাঁধানো ছবি, মেঝেতে রঙে রঙিন ফুলের পাপড়ি ছড়ানো ছিটানো, এপাশে ওপাশে স্নিগ্ধ আলোর মোমবাতির ডালি। ঠিক যেন সংস্কৃতি প্রেয়সীদের নিপাট পরিবেশে উৎসবের উদ্বোধন করেন সম্বর্ধিত প্রথিতযশা কণ্ঠশিল্পী, চার দশকের গানওয়ালা, একুশে পদক বিজয়ী বরেণ্য শিল্পী খুরশিদ আলম।
বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা কর্তৃক আয়োজিত রবীন্দ্র জয়ন্তী যে অনুষ্ঠান, এটি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অনুষ্ঠানে সুদূর অস্ট্রেলিয়া থেকে ডিজিটাল আভায় যুক্ত হয়েছেন সংস্থার সভাপতি তপন মাহমুদ। বক্তব্য রেখেছেন বিশেষ অতিথি সঙ্গীত প্রাজ্ঞজন রফিকুল ইসলাম, ভারপ্রাপ্ত সভাপতি খন্দকার খায়রুজ্জামান কাইয়ুম, সংস্থার নির্বাহী সভাপতি আমিনা আহমেদ, সাধারণ সম্পাদক পীযূষ বড়ুয়া প্রমুখ।
এই উৎসবের শুভলগ্নে শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি শিল্পী কলিম শরাফীকে।
এই রকম একজন সহমর্মী মানুষ সম্ভবত কোনো কমিউনিটিতে নেই। কবিতা যারা লেখেন, সাহিত্য যারা করেন, রাজনীতি যারা করেন, তাদের মধ্যেও নেই।
আজ ভারাক্রান্ত হৃদয়ে গভীর শ্রদ্ধায় স্মরণ করি সদ্য প্রয়াত সঙ্গীত গুরু কিংবদন্তি শিল্পী সঞ্জিদা খাতুনকে। সঞ্জিদা আপা না হলে আজকে আমরা এরকমভাবে বসে এই অনুষ্ঠান করতে পারতাম না।
ভাওয়াই গানের ফাদার কাকে বলা হয়? আব্বাসউদ্দিন সাহেবকে চেনে না, ফেরদৌসী রহমানকে চেনে না, বাংলাদেশের প্রথম সবাক ছবি কি সেটা জানে না, প্রথম মহিলা শিল্পীকে টেলিভিশনে গান গেয়েছিল সেই সমস্ত জানান। তো এগুলো একটু জানানোর চেষ্টা করুন আপনাদের সংগঠনের মাধ্যমে।
একক রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন আগত শিল্পীরা। ছিল কবিতা আবৃত্তি ও সমবেত সঙ্গীত। শুরুর পর্বে গান পরিবেশন করেন কেশব জিপসি, চঞ্চল খান, রফিকুল আলম, সত্য চক্রবর্তী, নাসরিন আক্তার, মোহাম্মদ নুরুল ইসলাম, মীর মোহাম্মদ আসিফুল বারী, সুস্মিতা মণ্ডল, নির্ঝর চৌধুরী, তানজিনা তমা প্রমুখ।
বাঁধনে রাখিলি বাঁধি, হায় আলোর পিয়াসী সে। আমাদের ভিক্ষা সুরের গুরু পরশ ফুরায়ে যাবে, ভুলে যাবে।
মানে জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি।
চলতি বছর পঁচিশে বৈশাখ ছিল রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। তিনি কেবল একজন কবি ছিলেন না, ছিলেন একাধারে সঙ্গীত স্রষ্টা, দার্শনিক ও মানবতাবাদী ব্যক্তিত্ব। আট বছর বয়সেই তিনি কবিতা লেখা শুরু করেন। রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছেন। রবি ঠাকুরের প্রাণ জুড়ানো গানে হৃদয়স্পর্শী আবৃত্তিতে প্রথম দিনের প্রথম পর্ব শেষ হয়। এমন উৎসবের জন্য সারা বছর অপেক্ষায় থাকেন রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা। তাদের গান ও কবিতার অনবদ্য পরিবেশনা অভ্যাগতদের প্রাণ ভরিয়েছে বিশ্বকবির অমীয় বাণীতে। হোক বরষিত নিখিল বিশ্বে সুখ শান্তি।